কিরে মাছ মারবে? হ্যাঁ, এই বছর কেউ মাছ মারছে না হন, তুই আইসস জাল লইয়া।
মারতে মারতে বুঝি ঢুকতো না, এর জন্য জায়গাটা এরকম ভাঙ
কেডা মারছে? পাইছে মাছ উড়ে? আর তুই না দাঁড়ায় টান পারবে? তুই সাহস করে আয়া পড়ছিস জালটা লইয়া।
আইতেছে আরেকজন পাঁচশো পাঁচশো
কেডাইতেছে কেডাইতেছে? জালটাও তো ভালো না তোর, বাসটা চুঙ্গি টুঙ্গি তো সব দেখি ভাঙ্গা।
আনতেছে আরেকজন
তুই আই কো সাঁতার জানোস?
হুম
সাঁতার জানোস? সাঁতার কাটতে রস?
না
তাহলে যে দাঁড়াইছিস যদি পড়ে আসবে
হুম পুরান মারলাম আগের বার।
আবার কয় মারছস তো ঠিক আছে, মাছ টাছ মারস, স্নান টান করস, তাহলে সাঁতারটা জানোস না কেন? মনে কর তুই অনেক একলা মাছ মারতেছস, ঠিক আছে, কোনো কারণে পড়ে গেলে গা, পরে কি করবে?
হ্যাঁ করলে যে রিঙ্গ রিঙ্গ ধরে আমি তো
হ্যাঁ হ্যাঁ, পরের সাথে সাথে রিঙ্গো ধরে ধরবে মানুষ, যে জল পড়ে এটি কয়ে পড়ে,
তাহলে
এনে পড়লে স্রোতে তোরে নিল একটু দূরাত আবি কি ভাই?
আইতেছে না, আমি তখন মারতাম না, ডালা আমার শেষ করে দিতাম।
তা সাঁতার শিখস না কেন? সবসময় তো ডিগিট টিকিট স্নান করতে থাকস।
হ্যাঁ
গ্রামের পোলাপান সাঁতার জানোস না, এটা আবার কি
কি হাম কি হাম।
শিখবে হয়ে গেছে। আজকাল থেকে মোটামুটি পাঁচ সাত দশ বছর আগে এইসব জায়গার মধ্যে ওই যে গাছটি দেখতেছো, এই যে ফাঁকাটার মধ্যে, আর এই বাচ্চারা যে আইলো চ্যাংড়াটা মাছ মারতো এই জায়গাটা, এনে যে কি হারে যে মাছ পাওয়া যায় তো মানে ধারণার বাইরে। আর লোকে মাছ মারতো এই যে এই এই জায়গাটায় লাইনটা গাছের ফাঁকাটি সবটির মধ্যে লোকজন দাঁড়ায় দাঁড়ায় মাছ মারতো, জাল ঠাল একদম রেডি থাকতো। এখন ব্যাপারটা হয়েছে জায়গায় জায়গায় মনে করো যে লোকে বান দিয়ে, এই যেমন আমরা এই যে এই চা এই চাপড়টা, এই ঝিলটা, এই যে লম্বা, এটা একসময় নদী আছে, যাই হোক, আর এটা নদীটা বন্ধ হয়ে পড়ার কারণ কি, রাস্তাঘাট হয়ে গেছে, জায়গায় জায়গায় বান হয়ে গেছে, পুকুর হয়ে গেছে, এই কারণেই তো নদীটা বন্ধ হয়ে গেছে। তারপরে আবার এটির মধ্যেও আবার লোকে কী করে বান দিয়ে আলায়, বান দিয়ে পুকুর বানায় আলায়, তাহলে বাইরে জল টল ঢুকতে পারে না, মাছটা কোথা থেকে ঢুকবো? আর এইটার মধ্যে এই ঝিলের মধ্যে যে মাছ আছে এরা আবার এই বংশ বিস্তার করতে করতে মানুষ আগে মাইরা খায় আলায়, তো করতে হইব মাছ, যেই কারণে এখন কিন্তু লোকজন মাছ টাছ মারে না। আর নাইলে এইসব জায়গার মধ্যে আগে যে মাছ আসছিল অসম্ভব মাছ আসিন, মোয়া মাছ আসিন, পুঁটি মাছ আসিন, ষাটি কই এগুলা রুই টুই এটা মানে ভালো অজস্র মাছ আসিন। এক ঘন্টা মাছ মারলে কম করেও মোটামুটি দুই তিন কেজি করে মাছ মেরে নিয়ে যেত। আর এখন তো ফাঁকা, এই যে এই যে রিংটা এনে দাঁড়ায় মাছ মারতো নাই এই বছর। এই বছর আজকে কিন্তু ফার্স্ট বৃষ্টি হয়েছে, ফার্স্ট আজকে অত জল হয়েছে, তাও লোক লোক নাই মাছ মারার। খালি দেখলাম যে এই যে স্যাংরাটা এই আইলো মাছ মারতো, এর কতটা ইন্টারেস্ট মাছ মারার, পাইতো না মনে হয়।
পাইতো না মনে হয় কি, পাইতোই না, হাইস্টলি মনে হয় পঁচিশ পঞ্চাশ গ্রাম পাইলে পাইতে পারে টানতে টানতে। এই হোক, তো এই আসিন আজকে আমার ছোটো মোটো একটা ভিডিও ব্লগ। আসলে আমি জানি তোমার কাছে সেরকম একটা পছন্দর মতো কিছু করি নাই ভিডিওর মধ্যে, সেরকম একটা ইন্টারেস্টিং জিনিস নাই গা। যাই হোক, তাও একটু সবাই লাইক কমেন্ট একটু করে দিও একটু, বুঝো না আমার ব্যবস্থাটা তো, আমার অবস্থাটা তো তোমরা বুঝুন লাগবো নাই। এখন কি করাম, ভিডিও পাই না খুঁজা। চলো।